সেই ছাত্রদেরকে, এটা তদন্তে বেরিয়ে আসবে, আপনাদেরকে আমি জানাচ্ছি, এই তৌহিদ আফ্রিদি সেই ছাত্রদেরকে আপনার ব্লু মানে তাদের শরীরে কাপড় চোপড় সরাইয়ে সে ভিডিও করে রেখে দিত, জিম্মি করে রেখে দিত এই তৌহিদ আফ্রিদি।
কোরআনের কসম কেটে বলে আমি হয়তো উমরা হজ করছি।
শোনেন, না না, আপনার পাড়ার কেউ না তো এত ওই
আমি শুধু ভয় পেয়েছি আমার ওয়াইফটা 6 মাসে ব্রেক।
আদালতে তৌহিদ আফ্রিদি, কন্টেন্ট ক্রিয়েটরদের সঙ্গে পুলিশের ধাক্কাধাক্কি, বলছি বিস্তারিত। আদালতে তোলার সময় তৌহিদ আফ্রিদিকে ভিডিও করতে, তার ছবি নিতে সবাই হুমড়ি খেয়ে পড়েছেন। তাদের সামলাতে বেগ পেতে হয় পুলিশ সদস্যদের। জুলাই আন্দোলনের সময়কার হত্যা মামলায় গ্রেপ্তার কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদিকে আদালতে তোলার সময় হট্টগোল হয়েছে। সোমবার দুপুরে তাকে এজলাসে তোলার আগে কন্টেন্ট ক্রিয়েটরদের সঙ্গে ধাক্কাধাক্কিতে জড়ান পুলিশ সদস্যরা। রোববার রাতে বরিশাল থেকে তৌহিদ আফ্রিদিকে গ্রেফতার করে পুলিশ। পরের দিন বিকাল 3:15টার দিকে তাকে সিএমএম আদালতের হাজতখানা থেকে বের করা হয়। তিনি হেলমেট, বুলেট প্রুফ জ্যাকেট ও হাতকড়া পরা ছিলেন। আদালতে তোলার সময় তৌহিদ আফ্রিদিকে ভিডিও করতে, তার ছবি নিতে সবাই হুমড়ি খেয়ে পড়েন। তাদের সামলাতে বেগ পেতে হয় পুলিশ সদস্যদের। এক পর্যায়ে সাংবাদিক ও কন্টেন্ট ক্রিয়েটরদের সঙ্গে ধাক্কাধাক্কিতে জড়ান পুলিশ সদস্যরা। তৌহিদ আফ্রিদিকে সিঁড়ি দিয়ে সিএমএম আদালতের সাততলায় নেওয়া হয়। নেওয়ার পথে ভিড়ের মধ্যে তিনি কিছুটা অসুস্থ হয়ে পড়েন। পরে পুলিশ সদস্যরা তার হেলমেট, বুলেট প্রুফ জ্যাকেট ও হাতকড়া খুলে ফেলেন। পরে তাকে পুলিশ সদস্যরা ধরে ধরে আদালতে তোলেন। বিকাল 3:30টার দিকে তাকে নিয়ে এজলাসে পৌঁছায় পুলিশ। আগে থেকেই ঢাকার মহানগর হাকিম সারা ফারজানা হকের আদালতে শুনানি চলছিল। আসামির কাঠগড়ার সামনে গিয়ে দাঁড়ান তৌহিদ আফ্রিদি। এ সময় এজলাসে হট্টগোল শুরু হয়। হট্টগোলের মাধ্যমে মামলা তদন্ত কর্মকর্তা সিআইডির পুলিশ পরিদর্শক খান মোহাম্মদ এরফান তাকে 7 দিনের রিমান্ডে নেওয়ার আবেদন জানান। আসামির পক্ষের আইনজীবী আদালতকে বলেন, জুলাই আন্দোলনের পক্ষে ছিলেন তৌহিদ আফ্রিদি। আন্দোলনের সময় ছাত্রদের পক্ষে তার একাধিক পোস্ট আছে। এ সময় এজলাসে ফের হট্টগোল শুরু হয়। আসামির পক্ষের আইনজীবী খালেদা জিয়ার সঙ্গে আফ্রিদির বাবা নাসির উদ্দিন সাথীর ছবি দেখিয়ে বলেন, আসামির আলাদা রাজনৈতিক কোনো পরিচয় নেই। তার বাবা ব্যবসায়ী, কোনো রাজনৈতিক দলের পদ পদবি নেই। আফ্রিদির কিডনিতে জটিলতা আছে জানিয়ে তাকে আনা নেওয়ার ক্ষেত্রে আদালতের কাছে অ্যাম্বুলেন্সের সুবিধা চান। এরপর আদালত তার জামিন আবেদন নামঞ্জুর করে 5 দিনের রিমান্ডের আদেশ দেন। শুনানি শেষে এজলাস থেকে হাজতখানায় নেওয়ার পথে তৌহিদ আফ্রিদিকে পেটে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে হাঁটতে দেখা যায়। মামলার বিবরণী অনুযায়ী গত বছরের 5ই আগস্ট যাত্রাবাড়িতে জুলাই আন্দোলনে অংশ নেন মোহাম্মদ আসাদুল হক বাবু। দুপুর 2:30টার দিকে আসামিদের ছোড়া গুলিতে গুলিবিদ্ধ হন আসাদুল। চিকিৎসার জন্য হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। এ ঘটনায় গত বছরের 30 আগস্ট যাত্রাবাড়ি থানায় হত্যা মামলা করেন নিহতের বাবা জয়নাল আবেদিন। এতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ 25 জনকে আসামি করা হয়। মামলায় আসামির তালিকায় নাসির উদ্দিন ও তৌহিদ আফ্রিদির নামও রয়েছে। রোববার গুলশান থেকে নাসির উদ্দিন সাথীকে গ্রেপ্তার করে ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা শাখা। পরদিন তার 5 দিনের রিমান্ড মঞ্জুর হয়। রিমান্ড শেষে শনিবার কারাগারে পাঠানো হয় তাকে।
আপনারা দেখছেন cnwnews TV।